আবারও কিন্তু কমছে খোলা সয়াবিন তেলের দাম। তো টিনে কত টাকা কমছে, কেজিতে কত টাকা কমছে, ব্রেলে কত টাকা কমছে, সেটাই আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর বোতলজাত সয়াবিন তেল কোন কোম্পানির তেল সবসময় এখন বাজারে পাওয়া যাবো, সবসময় অর্ডার করতে আসবো, সেই বিষয় নিয়ে কথা বলবো। আর কালকে আমি কোন সয়াবিন তেল নিছি আর সাথে কি কি কিছু নিতে হয়েছে কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি কথা বলবো খোলা সয়াবিন তেল নিয়ে। আমি কিন্তু পরপর 3 দিনই তেলের ভিডিও আপলোড দিছি, প্রতিদিনই কিন্তু তেলের ভিডিও আপলোড দিছি। কারণ হলো তেলের দামটা কিন্তু খালি কমতে আছে, কমতে আছে। যেমন আজকে বাজারে কিন্তু খোলা সয়াবিন তেলের দাম সিটি মিলের যে তেলটা আছে সেটা কিন্তু অনেকটা কমে গেছে। আজকের বাজারে আমরা কেজি কত টাকা করে বিক্রি করতেছি, টিন কত টাকা করে বিক্রি করতেছি, আর ব্রেল কত টাকা করে কিনতেছি, সেটাই আপনার এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আজকের বাজারে কিন্তু আমরা টিন বিক্রি আমাদের ব্রেল কিন্তু কিনা পড়তেছে 31,500 টাকা ব্রেল কিনা পড়তেছে। আর আপনার টিন বিক্রি করতেছে আপনার 2760 টাকা টিন বিক্রি করতেছি। আর আমরা এমনি কেজি বিক্রি করতেছি 175 টাকা কেজি বিক্রি করতেছি। 1 কেজি 5 কেজি কেউ যদি নেয় 175 টাকা কেজি বিক্রি করতেছি। আর হলো আমাদের ব্রেল কিনা পড়তেছে আপনার 170 টাকা ব্রেল কিনা পড়তেছে, 170 টাকা কেজি আর কি তেল কিনা পড়ে ব্রেল হিসাবে। আর আমরা খুচরা বিক্রি করতেছি 175 টাকা করে বিক্রি করতেছি আজকের বাজারে। তো সিটি মিলের তেল, আর এই তেলটা কিন্তু খুবই ভালো, একদম পানির মতন ফর্সা, একবার ধবধবা পানির মতন। আর এই তেলটা খায় কিন্তু কাস্টমার খুব ভালো রিপোর্ট দেয়, ভাই তেলটা খুব ভালো, আর এই তেলটা সবসময় আনবেন, সেজন্য এই তেলটা আমার আনা। আর আমি পাম অয়েল কিন্তু বিক্রি করি না, অনেকেই কমেন্ট করেন ভাই পাম অয়েল তেলটা রেটটা একটু জানান, পাম অয়েল তেলটা একটু রেটটা জানান, কিন্তু আমি ভাই পাম অয়েল তেল বিক্রি করি না, সেজন্য আমি ভিডিওতে বলে দিলাম আমি পাম অয়েল তেল বিক্রি করি না, সেজন্য আমি রেটটা বলতে পারি না। আমি সিটি মিলের তেলটা বিক্রি করি, সেজন্য সিটি মিলের তেলটা রেটটা বলতে পারি। তো আজকের বাজারে 3 দিন এক লাখের ভিডিও করার কারণ হলো তেলের দাম কিন্তু খালি কমতে আছে, কমতে আছে, কমতে আছে। 200 টাকা থেকে কিন্তু 175 টাকা হয়ে গেছে আজকের বাজারে। তো আজকের বাজারে কিন্তু 175 টাকা কেজি বিক্রি করতেছি, টিন বিক্রি করতেছি আপনার 2760 টাকা টিন বিক্রি করতেছি। আর কেউ যদি 1 কেজি 5 কেজি নেয় তাহলে 175 টাকা কেজি করে বিক্রি করতেছি। তো এই হলো খোলা সয়াবিন তেলের দাম। আর এখন কথা বলবো বোতলের সয়াবিন তেল নিয়ে। তো আমি এখন কথা বলবো বোতলের সয়াবিন তেল নিয়ে। বোতলের সয়াবিন তেল কিন্তু তীর কোম্পানির তেল পাওয়া যাচ্ছে না, বসুন্ধরার তেল তো পাইতেই আসে না, রূপচাঁদার তেলও পাইতেছি না, কোনো কোম্পানির তেল এখন তো অ্যাভেলেবল হয় নাই মার্কেটে। কিন্তু আমাদের পুষ্টি ডিলারটা এই জায়গায় আছে, সেই জন্য আমরা পুষ্টি তেলটা পাইতেছি। পুষ্টি তেলটা কিন্তু পরপর 2 দিনই তেল আসছে। আজকে গেছে কালকে রাত্রের আগের দিন কিন্তু আপনার 400 কার্টুন তেল আছে ডিলারটায়, 400 কার্টুন তেল আছে, সেই জন্য আমরা তেলটা পাইছি। আর সাথে আমাদের কি নিতে একটু পরেই বলবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু 5 লিটার 2 কার্টুন নিছি, 3 লিটার 1 কার্টুন নিছি, 2 লিটার 1 কার্টুন নিছি, 1 লিটার 1 কার্টুন নিছি, হাফ লিটার 1 কার্টুন নিছি। তো মোটা টোটাল হলো আপনার 6 কার্টুন নিছি। আরও বেশি চাইছিলাম, দেয় নাই, কয় ভাই তেল সবার মিলাই জিলা দিতে হইব, সেজন্য দেয় নাই। তো আমরা এই তেলের সাথে আমাদের কি কি নিতে চাই সেটা দেখাবো। আর গায়ের রেট কিন্তু যেটা আছে সেটাই কিন্তু গায়ের রেট আছে। আপনার যেমন 852 টাকা 5 লিটার গায়ের রেট আছে, 852 টাকা আছে। আর 3 লিটার 526 টাকা, 525 টাকা গায়ের রেট আছে, 525 টাকা আছে। 2 লিটারে 350 টাকা গায়ের রেট, 350 টাকা আছে। আর হলো আপনার 1 লিটারে 175 টাকা গায়ের রেট, 175 টাকা আছে। আর আপনার হাফ লিটার যেটা 90 টাকা রেট, সেই সরকার যে রেট নির্ধারিত করছে সেই রেটই আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রেটটা দেখা যাচ্ছি, আর আমরা 1 লিটার হাফ লিটার এগুলো কিন্তু দেখা যাচ্ছি। তো তেলের দাম কিন্তু বোতলের সয়াবিন তেলের দাম কিন্তু বাড়ে নাই, বা তেলের সয়াবিন তেলের দাম, বোতলের সয়াবিন তেলের দাম এই আছে আর এই থাকবো, মনে হয় না বাড়বো। আর কিছুদিনের ভিতরে, সপ্তাহখানির ভিতরে সব কোম্পানির তেল মার্কেটে পাওয়া যাবো। কিন্তু এখন পুষ্টিটা পাওয়া যাচ্ছে, স্টারশিপের তেল আসবো বলে বলে আসে নাই। তো অন্যান্য কোম্পানির তেল পাওয়া যাচ্ছে না, যেমন স্টারশিপের পুষ্টির তেল এই পাওয়া যাচ্ছে এখন মার্কেটে। আর এই তেলগুলো কিন্তু আমরা 350 টাকা বিক্রি করতেছি। এটা কিন্তু টিকি গ্রুপের পাম অয়েল তেল। তো এটা কিন্তু টি গ্রুপের পাম অয়েল তেল 2 লিটার, এটা কিন্তু আমরা 345 টাকা রেট আছে, আমরা 345 টাকা বিক্রি করতেছি। আমাদের কিন্তু 340 টাকা কিনা পড়তেছে 1 লিটার, কিন্তু আমরা 173 টাকা কিনে পরে 175 টাকা বিক্রি করতেছি। আমাদের এই 6 কার্টুন তেলের সাথে কিন্তু আপনার 6 পিস 250 মিলি সরিষার তেল দিছে আপনার পুষ্টি কোম্পানির, আর হলো আপনার 12 পিস সুজি দিছে, 12 পিস সুজি দিছে পুষ্টি কোম্পানির। তো কোনো ব্যাপার না এগুলো বেচা। তো তেল তো পাইছি, কারণ অন্যান্য কোম্পানির তেল এখনও পাওয়া যাইতেছে না, অ্যাভেলেবল হয় নাই, সবসময় যে পাওয়া যাবে সেই গ্যারান্টি এখন তো হয় নাই। কিন্তু আমি একটা নিউজে দেখলাম তেলের বাজার কি বোতলের যে বাজারটা আছে সেই বাজারটা হয়তো আপনার ই হইতেছে, বোতলের সয়াবিন তেল পাওয়া যাবো, সেই কথাটাই বললো খবরে। তো এটা হলো 5 লিটার 852 টাকা গায়ে রেট আছে, আমাদের কিন্তু 842 টাকা কিনা পড়ে, সেজন্য আমরা 842 টাকায় 852 টাকায় বিক্রি করতেছি। কারণ গায়ের রেটে বেশি বিক্রি করা যাবে না, সরকার যে নেট রেট নির্ধারিত করছে সেই রেটে আমরা বিক্রি করতেছি। আমরা কিন্তু বেশি বিক্রি করি না, কমও বিক্রি করি না। এই হলো মুদ্রা কথা। আর হলো আমরা বোতল সয়াবিন তেল কিন্তু আমার পুষ্টি কোম্পানির যে তেলগুলো দেখতেছেন এই তেলগুলোই আছে, আর কোনো কোম্পানির তেল নাই। কারণ কোনো কোম্পানির তেল নাই বলে আমার দোকানে নাই তেল, পুষ্টি কোম্পানির তেল আছে সেজন্য আমার দোকানে এই তেলগুলো আছে। তো এই হলো খোলা সয়াবিন তেল, বোতল সয়াবিন তেলের আপডেট। আর নতুন দেখাবো নতুন একটা ভিডিওতে। সব সুস্থ।